হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ অনেক সকাল থেকে ভ্লগটা শুরু করলাম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো দেখতে পাচ্ছ সকাল সকাল আমি, তোমাদের দাদা ভাই আর মেয়ে তিনজনে বেরিয়ে পড়লাম মর্নিং ওয়াক করতে। কোনো দিন মর্নিং ওয়াক করতে যাই না, রোজই ফোনে অ্যালার্ম দিই মর্নিং ওয়াক করতে যাবো দেখে অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়ে পড়ি। যেহেতু দিনটা ছিল হোলির দিন, সেজন্য সকাল সকাল ঘুম থেকে তিনজনেই উঠে পড়েছি। উঠে তিনজনে যাচ্ছি এখন মর্নিং ওয়াক করতে। বেরিয়ে যখন পড়েইছি তো ভাবলাম যাই তিনজনে মিলে আমাদের এখানে একটা কৃষ্ণ মন্দির আছে, সেই মন্দিরটাতে ঘুরে আসি। আর হোলির দিন সকাল সকাল ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করাটাও ভালো। দেখতে পাচ্ছ আশেপাশে কি কুয়াশা। যখন বেরিয়েছি তখন সম্ভবত 5:30 বাজে, যার কারণে চারিদিকে একটু কুয়াশা কুয়াশা ছিল আর দিনটা একটু মেঘলা মেঘলাই ছিল। তোমাদের সাথে কথা বলতে বলতে অবশেষে মন্দিরে চলেই এলাম। সকাল সকালই মন্দিরটায় গিয়ে মনটা ভালো হয়ে গেল। আমরা গিয়ে দেখলাম যে মন্দিরে বেশ অনেকেই লোকজন রয়েছে যারা সারা রাত জেগেছিল। ওখানে সারা রাত ধরে প্রোগ্রাম হয়েছে। ইভেন যখন আমরা গেছি তখনও প্রোগ্রাম হচ্ছিল মাঠে, মানে মন্দিরের সামনে মাঠটার মধ্যে প্রোগ্রাম হচ্ছিল। এই যে বন্ধুরা দেখো, এই মাঠটাতেই প্রোগ্রামটা হচ্ছিল। আর আশেপাশে অনেকেই দেখছিলাম জগিং করতে এসেছিল যারা, তারা নাচতে শুরু করে দিয়েছে গান শুনতে শুনতে। তো মন্দিরটা পুরোটা তোমাদের দেখিয়ে দিলাম। মন্দিরটা খুব সুন্দর ফুল টুল দিয়ে সাজিয়েছিল। মন্দিরটা আমাদের এখানে হয়েছে সম্ভবত 4 বছর হতে যায়, কিন্তু আমরা কোনোবারই হোলিতে আসিনি, এইবার এলাম। আর খুব সুন্দর ফুল টুল দিয়ে সাজানো, সকাল সকাল শ্রীকৃষ্ণের দর্শন করে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়ি যাওয়ার সময় যে রাস্তাটা দিয়ে আমরা মন্দিরে এসেছিলাম সেই রাস্তা দিয়ে না গিয়ে আমরা মাঠের উপর দিয়ে মর্নিং ওয়াক করতে করতে চলে যাচ্ছি বাড়িতে। তো দেখো বাড়িতে এসে বসিয়ে দিলাম চা, যেহেতু অনেকটাই হেঁটেছিলাম চা তেষ্টা পেয়ে গেছিলো, তো বাড়িতে এসেই আর দেরি না করে চা বসিয়ে দিলাম।
তো বন্ধুরা, বেশ অনেকক্ষণ আগেই তোমাদের সামনে এসেছিলাম, সেই চা করার সময় তোমাদের দেখালাম যে হেঁটে এসে চা করলাম। তারপরে এখন এই টিফিন নিয়ে বসছি, এই যে টিফিন নিয়ে বসছি। এখন বাজে 11টা। চাল ঠাল ধুয়ে রেখে এলাম, মাংসটাও ধুয়ে রাখলাম। তো খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার রান্না বান্না করবো। আবার পরে দেখা হবে তোমাদের সাথে।
টিফিন খেয়ে উঠতে না উঠতেই দরজায় দেখলাম কড়া নাড়ছে কে। মেয়ে খুললো, খুলে দেখছে জামাইবাবু আর ভাগ্নে চলে এসছে আমাদের রং মাখিয়ে ভূত করবার জন্য। তো অবশেষে দেখো ভূত হয়ে গেছি, এইটুকুনি ভূত হলে তো হবে না, এখন তোমাদের দাদাভাই আমাকে রং মাখাচ্ছে। সে যাচ্ছে তাইভাবে আমাকে রং মাখাচ্ছে, জামার ভিতর রং ঠং ঢুকিয়ে দিয়ে জঘন্যভাবে আমাকে রং মাখিয়ে দিল, আর কি বলবো। তো এইভাবে আমরা দেখো কি মজা করে করে রং খেলছি। আগে কিন্তু বিয়ের আগে আমি একদমই রং খেলতাম না, কিন্তু এই বিয়ে যবে থেকে হয়েছে তারপর থেকে মানে এই জামাইবাবু তোমাদের দাদাভাই এদের পাল্লায় পড়ে রং খেলতেই হয় আমাকে। যাই হোক এখন ভালোও লাগে। আর মেয়ের তো রং মাখা হচ্ছেই না, ওর বাবা ওকে রং মাখিয়েছে, তারপরে ও বলছে আমাকে আরও রং মাখাও, আমার রং মানে মাখতে আরও ভালো লাগছে, আরও ইচ্ছে করছে। যাই হোক এখন বাপ মেয়ে দুজনে মিলে একটু রং খেলে নিচ্ছে।
না মাখা মাখা মাখা, আরে মাখা মাখা মাখা।
রাখো আসো
আর কে আসবে?
এখন পাড়ার সব বাচ্চারা চলে এসছে আমাদের বাড়ির সামনে, এখানে সবাই মিলে একসাথে রং খেলা হচ্ছে। আর বাচ্চাদের তো ইচ্ছাই করছে না ঘরে যেতে, স্নান করতে। বাচ্চাদের বলবো কেন, আমাদের বড়দেরই ইচ্ছা করছে না, আমাদেরই মনে হচ্ছে রং খেলি একসাথে সবাই মিলে। আর আমাদের এই পুচকে টুকু, এ তো খালি পিচকিরি করে জল নিয়ে সবার গায়ে খালি জল দিয়ে ভিজিয়েই দিচ্ছে সবাইকে, আর কি বলবো। তো এখানে রং খেলা হতে হতে আমি তো ভুলেই গেছি যে আমার রান্না হয়নি। আমি আবার চলে এলাম এই কাকিমাদের এখানে। এখানে এসে কাকিমা আমাকে রিকোয়েস্ট করলো যে তুই একটুখানি ওই গানটা চালা যেটা মাথায় বোতল নিয়ে নাচতে হয়। তো আমি গান চালিয়ে দিলাম তোমাদের দাদাভাইয়ের ফোনে, আর এদিকে মা আর কাকিমা দুজন মিলে নাচতে শুরু করলো। ওরা খুব মনের আনন্দে নেচে নিচ্ছে। গেল বছরও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এখানে সবাই মিলে একসাথে নাচানাচি হয়েছিল, রং খেলা হয়েছিল। এবছর এখানে রং খেলা তেমন হয়নি, তবে কাকিমার জন্য এই নাচটাও তোমাদের সাথে শেয়ার করে নিতে পারলাম। তো চলো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। বাহ বাহ, আমাকে দেখ, বাহ।
সাইড সাইড নাচ হচ্ছে এখন, নাচ হচ্ছে, জামার গুটি হচ্ছে।
Good evening. সেই দেখা হচ্ছিল তোমাদের সাথে রং খেলার সময়। প্রথমে তো বাড়ির সামনেই রং খেলছিলাম, তারপরে জামাইবাবুরা এসছিলো, পাড়ার সব বাচ্চাগুলোও এসছিলো, তারপরে সবার সাথে রং টং খেলে লাস্টে আমরা দিদিদের বাড়িতে গেছিলাম। দিদিদের বাড়িতে গেলাম, তারপর ওখানে কাকিমারা একটু নাচ টাচ করলো, ওখানে ছিলাম। বাড়িতে আস্তে আস্তে জানো তোমাদের সে বললাম না টিফিন খাওয়ার সময় যে চাল টাল ধুয়ে রেখেছি, মাংস ধুয়ে রেখেছি, রান্না করব, কিন্তু তখন আর রান্না করতে পারিনি। আমি খেয়ে দিয়ে উঠেছি আর জামাইবাবুরা ঢুকে গেছে, তারপরে আর আমি রান্না করতে পারিনি। ওই রং খেলতে খেলতে আমাদের ঘরে ঢুকতে ঢুকতে 1টা 1:30 বেজে গেছে। তারপরে স্নান টান করলাম, করে আমি ফটাফট হাতের গ্যাসটা জ্বালিয়ে দিলাম, আর মাংসটা তাড়াতাড়ি করে একেবারে সব একসাথে মেখে বসিয়ে দিলাম। তারপরে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, তাড়াতাড়ি করে রান্না বান্না করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। কেন ভোরবেলা উঠেছিলাম, একদম 5টার সময় উঠে মন্দিরে গেছিলাম, দেখে এত ঘুম পাচ্ছিলো ঘুমিয়ে পড়েছি। এখন ভিডিওটা এডিট করতে গিয়ে দেখছি আমি তো ভিডিও শেষই করিনি, তাই এখন তোমাদের সাথে ভিডিওটা এন্ড করতে এলাম। তো সবাই কেমন হোলি কাটালে কমেন্ট করে জানিও। আমার এই বছরের হোলিটাও খুব ভালো কেটেছে। ভেবেছিলাম খেলবো না, কিন্তু অনেক রঙই খেলেছি। আর দেখতে পাচ্ছ মুখে সব রঙগুলো কিন্তু উঠে গেছে, মানে যত পরিমাণে রং ছিল রং আবির দিয়ে খেলেছিলাম, যার কারণে আমার রঙগুলো সব উঠে গেছে, কোনো অসুবিধা হয়নি তুলতে। চলো আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর দীঘার যে শেষ ব্লগটা, এই ব্লগটা যাওয়ার পরে দীঘার ব্লগটা যাবে। তো সবাই একটু সাপোর্ট করো, পাশে থেকো, একটু লাইক কমেন্ট করো। তোমরা দেখছো ব্লগগুলো কিন্তু লাইক করছো না আর কমেন্টও করছো না, একটু লাইক কমেন্ট করো, তাতে আমারও ভালো লাগে। চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। চলো টাটা।